আজকে ভিডিওটা আমি ভয়েস দিতে যাই একদম কি বলবো, সো মাচ ইমোশনাল। আমি আসলে এত ইমোশনাল হয়ে গেছি ওই ভিডিওটা দেখা, যেটা আজকে মাল্টি শারমিন তার ভিডিও থেকে পাবলিশ করছে তার চ্যানেল থেকে, যে আসলে কিছু কিছু বিষয় ব্লগারদের মাঝে কিছু কিছু বিষয় নাটকীয় থাকে ব্লগ করার ক্ষেত্রে, কিছু কিছু বিষয় আবার কোনো কোনো ক্ষেত্রে আবার যে ব্যাপারগুলো আবার একটু অন্যরকম হয়, মানুষকে কষ্ট দেয়, ইমোশনাল করে। এরা মানে নিজেদের ব্যক্তিগত লাইফ দেখাইতে গিয়ে এরা এত নাটকীয় সিন ক্রিয়েট করে যেগুলো দেখে মানুষের আর মানে সত্যি কোনো ঘটনা ঘটলেও কিন্তু মানুষ আসলে ইমোশনাল হয় না। তবে আমি জানি না, আমি কেন জানি আজকে শারমিনের মার ভিডিওটা দেখে খুবই ইমোশনাল হয়েছে। ইতিমধ্যে অনেক কমেন্ট আসছে যে আপু শারমিনের মার এই ভিডিওটা দেখে একটা ভিডিও দিয়েন, এই ভিডিওটা দেখেন। তো দর্শক যাই হোক, আপনারা হয়তো দেখেন অনেকে, বা অনেকে বলেন যে আপু দেখিনি, আপনাদের চ্যানেল থেকে শুনি। তো মারা মনে হয় এরকমই হয়। আর এসব সন্তানের জানি না মানে ভবিষ্যতে কি হয় এই বাবু হাঙ্গুরটার। তো একটা তিশার চ্যানেল থেকে একটা ভিডিও পাবলিশড হয়েছে, যেটা পাবলিশড হয়েছিল যে তিশা ইয়েতে গেছিলো, কি বলে যাত্রাপালা দেখতে গেছিলো সকাল সকাল ভোরে ভোরে উঠে যাত্রাপালা 6টা কত হতে গেছিলো। তো গ্রামের মধ্যে 6টা মানে বুঝে নিত কত ঠান্ডা আর কতটা সকাল। তো এই যাত্রাপালাতে যাইয়া মেলা বলছে, ওইখানে কোনো ভিডিও টিডিও কিছু হয় নাই। তো একটা আপু আমাকে কমেন্ট করছে, বলবো ওই কমেন্টের ব্যাপারে। তো আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা ভালো আছেন? ভালো আছি। আবার আছি, লাইক দিয়েন, কথা সাবস্ক্রাইব করিয়েন, কথা মনের কথা লেখা যায়েন অবশ্যই গঠনমূলকভাবে। তো যে যেনতে ভিডিও দেখতেছেন সবার প্রতি একটু ইকিনি রেসপেক্ট লাভিং লাভিং দিয়ে চলে গেলাম সামনের দিকে। তো রেসপেক্ট, তো চলেন হ্যাঁ সামনের দিকে যাই। আজকে সকালবেলা মাল্টি ব্লগ শারমিন আইডি থেকে একটা ভিডিও পাবলিশড হয়েছে, যেটা জমরাস রিক্সা দিয়ে রাতের বেলা যাইতেছে, রিক্সা চড়ে চড়ে, যে রিক্সা দিয়ে চড়ে চড়ে যাইতেছে, তার মা নাকি রাতের বেলায় কি জানি স্বপ্ন দেখে কান্নাকাটি করতেছে। আর বাসায় তখন কেউ ছিল না। সাবিনার চ্যানেল থেকে, সাবিনা বা যেই হোক এই পরিবারের পক্ষ থেকে একটা রিলসের একটা চ্যানেল চলে, ওইখানে একটা ভিডিও, শর্ট ভিডিও পাবলিশড হয়েছে যে যত যাই হোক মানুষ যত কথাই বলুক, দিন শেষে রক্তের মানুষগুলাই কাছে থাকে।
আসলে কখনো না, এগুলো হচ্ছে নাটকীয় কাছে থাকা। এই যে শারমিন এতদিন দিয়ে ভিডিও বানাইছে, এত লাভিং লাভিং মিমের সাথে ছিল, শারমিনের কারণেই বেশিরভাগ হাঙ্গুরটার লগে মিমের সম্পর্কটা গনাইছে। আর আরও কাহিনী হয়েছে, এটা একদম এই হাঙ্গুরটার লগে বিয়ে দেওয়ার কাহিনী, এটা কিন্তু তিশার একটা চক্রান্ত ছিল। মিম তো অনেক হাত মারছে অনেক জায়গায়, মিমের জন্য কি অন্য জায়গায় পাত্র মিলতেছিল না? বাবু হাঙ্গুরটার গলায় কেন বুতুনি ঝুলতে হইব 5 বছরের বাচ্চা নিয়ে? তো দর্শক দেখেন এরা মানুষকে কিভাবে আক্রমণ আর আহত করতে পারে। আর সন্তান একটা মানে সন্তান যদি হয়, সে যদি আসলে মারফেট থেকে আয়সা থাকে, আমি জানি না কিভাবে এই কিছু পুরুষ মানুষ এই ধরনের এই বুতুন্নি বা ডাইনিদের পাল্লায় পড়ে মার সাথে কীভাবে এরকম করতে পারে। এরপরে আর দেখেন বছর খানেক ঘুরে নাই, এই বাবুর বাপ মারা গেছে যে একটা বছর কিন্তু ঘুরে নাই, কি পরিমাণ নিকৃষ্ট এরা। এই বাবু জিয়ানে সত্যি মানে এই বুতুর্নি তাদেরকে বাড়ি পর্যন্ত ডাকে নিয়ে একটা হাঙ্গার প্রোগ্রাম সাজাইছে, হাঙ্গা করবো, হাঙ্গা এমনি হইতে হইব, হেমনি শ্যুট করতে হইব। এটা হাঙ্গা বিয়ে, যে একটা বিয়ের মতো একটা পবিত্র সম্পর্ককে কি পরিমাণ নোংরামি করাই ছাড়ছে এই বুতুর্নি। তারপর কোনটা বাদ দিছে, রং খেলা, কি জানি কলা গাছের নিচে বসা, তারপরে আন্টি গুজানি, হোলি খেলা, আরও কি কি আছে, আরও কি কি অনেক কিছু। তো আর এই সমস্ত নোংরামিগুলা আরও বেশি, কারণ কি এই সমস্ত নোংরামিগুলো আরও বেশি করতেছে যে যেহেতু সোশ্যাল মিডিয়ায় তারা কাজ করে, তাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু পাবলিশড হয়, ওইখান থেকে শারমিন বা ওদের মারাও দেখে করে এসব দেখানোর জন্য দেখানোর নাটক করে এই ডাইনিরা। তো দর্শক দেখেন শারমিনের একটা নতুন বিয়ে হয়েছে, তারও কিন্তু ছাড়ে নাই, তার সংসারটার ভিতরেও কিন্তু আগুন লাগানোর চেষ্টা করছে এই তিন ডাইনি মিলি। যাক গেল, এখন বাড়ির মধ্যে বলেছে সত্যি অন্য কোনো ছেলে হলে যে আমার ফ্যামিলি আমার পরিবারকে দাওয়াত করেই না, আমার বোনের নতুন আত্মীয়কে তুমি দাওয়াত করে আনছো তোমার বাড়ির মধ্যে, আইনে এই ধরনের অপমান, এই ধরনের নোংরামি করবা, অন্য কোনো ছেলে হলে মানবে না। আর একটা আপু কমেন্ট করছিল এই যে যাত্রাপালার মধ্যে গেছে, যাত্রাপালা দেখতে গেছে সকাল ভোরে ভোরে, তো ওই যাত্রাপালার ভিডিও কারো চ্যানেল থেকে কিন্তু পাবলিশড হয় নাই, কেউ কিন্তু দেখায় নাই। আমি দিলে হয়তো কিছু একটা দেখাইতে পারবে। হ্যাঁ এটা আমি জানি, ওদের গ্রামের মধ্যে যেটা শাহিন ও রাত জায়গায় জায়গায় সেফা শুটকির লগে ঝগড়া ঝামেলা লাগায়, ওইখানে পালার মধ্যে যায়, এখানে নর্তকীদের নাচা দেখে। তো একটা আপু বলছে যে আরে এসব কিছু নাই, কালিনুর লই গেছে তিশারে বাবু হাঙ্গুরটার জন্য ইয়ে আনতে, পানি ফোড়া আনতে। চিন্তা করেন কেমনে বোবা বানাই ফেলে। এই বাপ্পির মতো একটা বেড়া অন্তত 2 কলম তো পড়ালেখা করছে, অন্যরা করছে, বাবু পড়ালেখা করছে, হয়তো এসএসসি পাস করছে বা ইন্টার পাস করছে, কিছু একটা পড়াশোনা করছে, এদের কথাবার্তা আচার আচরণ বা বাবুর যে সমস্ত কার্যক্রম ভিডিওতে বাবুর কথাবার্তা বা কাজে কর্মে কিছুটা হইলেও মেধা শারমিন বা বাবু তাদের চ্যানেলের মধ্যে তাদের আচার আচরণ দিয়ে কিছুটা হইলেও ফুটাই তোলে এই পদ্মার ফাড়ের এই নোংরাদের থেকে।
বলতে হবে যে এরা একটা মানে মোটামুটি এদের মধ্যে কিছুটা মেধা আছে। তো এই বাবুর মতো ফোলা যেখানে এত কীর্তিকর্ম করে এরপরে তার মাকে লজ্জা দেওয়ার জন্য, নোংরামি করার জন্য বৌভাত। আসলে বৌভাত কি শরীয়তপুর অঞ্চলের মানুষরা কি, ওই অঞ্চলের মানুষরা কি ভিডিওগুলো দেখে না? বৌভাত ছেলের বাড়িতে হয়। মানে হয়েছে শারমিনের মাকে ছোট করার জন্য বা শারমিনদেরকে অপমান করার জন্য এই যে নোংরামি আংটি গুজাইয়া বৌভাতের প্রোগ্রাম চালু করে। বৌভাতে কি কোনো আয়োজন নাই? বৌভাতে কি কোনো খাওয়া দাওয়া নাই? মেয়ে কোনো পার্লার সাজ সুজ, এত ফটোশ্যুট, এগুলো কি কিছু নাই? কিন্তু এগুলো না পাইরা তাদের তো আরও কিছু টাকা কামানোর পথ ছিল। যে টাকা কামানোর পথগুলো যখন বন্ধ হয়ে গেছে, যেমন শারমিনদের বাড়িতে যদি একটা বৌভাতের অনুষ্ঠান হইতো, বতুর্নির পুরা খানদান বদা দিনে 4টা ভিডিও দিত, তিশা 4টা ভিডিও দিনে 8টা ভিডিও, 8টা ভিডিও থেকে দুই বদা আর তিশা মিলি 8টা ভিডিও থেকে 2-3 লাখ টাকা ইনকাম করতে পারতো। তো এই টাকাগুলো তাকে মাইর গেছে না, মাইর হয়ে গেছে না, এই জন্য সহ্য করতে পারতেছে না। এই জন্য বউ ভাতের বদলে আন্টি গুজাই খেলতে এসে। লজ্জা সরম বিন্দু পরিমাণে নাই এদের। এরপরে দর্শক দেখেন, এই যে মহিলা মাদ্রাতে উঠে কান্নাকাটি করতেছে, বাবুর মা একটা কথাই বলছে, ওর আগে আমি মরবো, ওর আগে আমি মরবো, মানে কিছু স্বপ্নে দেখছে। আসলে সন্তান যখন বিপদগামী হয়, বিপদগামী হয়ে যায়, সন্তানের উপরে যখন কোনো ঝামেলা আসে, মানে এইটা বলে না যে গ্রাম অঞ্চলে আমি অনেকের মুখে শুনছি যে পশু পাখি না জানার আগে আগে জানে মায়, মায়ের অন্তর জানি যায় যে আমার সন্তানের উপরে একটা বিপদ আসতেছে। তো এই ভূতুর্নির আয়নাঘরে বাবু যে হাঙ্গুরটা বন্দি হয়েছে, বাবু হাঙ্গুরটার কপালে চরম দুর্দশা আছে। মানে এখন বাবু শারমিন এরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করে, এদের সাথে সম্পর্ক আর টিকাবে না। যেহেতু যমরাজ গতকালকে একটা ভিডিও সাবিনাকে খোঁচা মেরা পাবলিশ করেই দিচ্ছে। তো এখানে সম্পর্কের পিছনে কী ঘটে, অন্তরে মুখে মধু অন্তর বিষ নিয়ে এরা কিন্তু সামনাসামনি মিশবে কোনো একটা পর্যায়ে এসে। আর নতুবা বাবু হাঙ্গুরটা তার মাকে ফোন দিয়ে ফোন কলে কিছু বলছে যমরাজের ভিডিও পাবলিশড হওয়ার পর, সেদিনে রাতের বেলায় বাবু হাঙ্গুরটার মা এরকম হঠাৎ করে বাসায় কেউ নেই। আসলে যখন একটা মহিলা শোকাহত হয় সন্তান দ্বারা বা স্বামী দ্বারা, যে কোনো কারণে হোক একাকিত্ব ফিল করে, ফিল করার পরে তার এই যে এটাকে মনে হয় অ্যাংজাইটি বলে সম্ভবত, ইয়ে থেকে মানুষ আসলে অধিক শোকে অধিক কিছু নিয়ে চিন্তা করলে তখন এটা ডিপ্রেশন আসে, অ্যাংজাইটি থেকে ডিপ্রেশন চলে আসে। শারমিনের মার এটাই হইতেছে, যার কারণে সে রাত 2টা 3টা বাজে তার এরকম হইতেছে। তা আমি কিছুটা হলেও কানেক্ট করতে পারছি, যেহেতু আমিও বাবা হারা, কারণ আমার মার এই কাহিনীগুলো আমি আমার চোখে দেখছি বা আমার নিজে উপলব্ধি করতে পারছি। আজকে যেসব আপু ভাইয়াদের বাবা মা বা কেউ একজন নাই, হারাই গেছে দুনিয়া থেকে, তারা এই বিষয়টা কানেক্ট করতে পারবেন। আমি আসলে মানসিকভাবে এত অসুস্থ হয়ে গেছিলাম, আমার বাবা যখন মারা যায়, আমারও এরকম মানে অ্যাংজাইটি হইতো হঠাৎ করে, মানে ইয়ে থেকে কেমন জানি আমি ফিল করতাম, হার্টবিট অতিরিক্ত বাড়ি যেত, আর রাতে উঠে এরম এরম হাঁটা থাকতাম। তো আমার মাও সেম করতো। তো এই জিনিসটা আমি আসলে শারমিনের মারে দেখে বুঝতে পারতেছি। আমি এটার জন্য কিন্তু ডাক্তারের কাছে পর্যন্ত যাওয়া লাগছে, ডাক্তারের কাছে গিয়ে অনেক ডাক্তারের সাথে অনেক কাউন্সিলিং করা লাগছে আমাকে। তো এই বিষয়টা আমি দেখে আমি মানে কি বলবো, সো মাচ ইমোশনাল হয়ে গেছে এটা দেখার পর। তো আমার মনে হয় সম্ভবত দর্শক, এই বাবু মনে হয় যমরাজ যে ভিডিওটা ছাড়ছে, হয়তো তার মার সাথে তর্ক বিতর্ক কথা কাটাকাটি, এই বাবু এই হাঙ্গুটির বিয়ে করার পর থেকে বাবুর মার সাথে চরম খারাপ ব্যবহার করে। আর একটা কাহিনী হয়েছে, হাঙ্গুরটা যে কোনো রোজগার করতো না, এখন তো ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের হাঙ্গুরটা চ্যানেলে বিয়ে হয়। তো দেখেন এই বাবু কিন্তু তার মাকে, মা যেটা বেল্লালের ভিডিও থেকে পাবলিশড হয়েছিল যে বাবু তার মার থেকে যাইয়া যায় টাকা নিয়ে নেয়, ওই যে মেশিন বাইর করে নিয়ে যাওয়ার পরে বেল্লাল যে বললো মেশিন কেন বাইর করে নিতেছে, এখানে যা আছে আমার বা আমার সংসার, তো ওরকম কিছু বললো না যে তুই আসস না, তুই কদিন পর পরে আইসা মার থেকে টাকা নিয়ে যাস। আর এই ভুতুর্নি ওই কথার জন্য মিডিয়া মানে পুরা ভিডিওর মধ্যে আপলোড করছে, প্রচার করছিল যে আর যদি কখনো আমার নিয়ে বা এই ধরনের কথাবার্তা বলে বেল্লাল যেগুলো বলছে, সে নতুন নতুন ইউটিউবে আছে, তাহলে কিন্তু হ্যাঁ ছাড়বে না বেল্লাল, এরকম কিছু বলছে। এবার দেখেন বোতনজন বিদায়ের নাটক, বাংলাদেশি কালিয়া বাটের জন বিদায়ের নাটক করতে আছে, বাদাইমা শাইন ছোট বোনের দায়িত্ব নিয়ে জ্ঞানী কথা বইলা উঠাই দিছে কার হাতে? বেল্লালের হাতে। বেল্লালের কিছুদিন আগে হুমকি দিছিল যে অপমান করব যদি এই ধরনের কথাবার্তা বলে, আর সেই বেল্লালের হাতে তুলে দিছে। বাবুর মা জীবিত থাকার পরে, গার্ডিয়ান থাকার পরেও মা ফালাই দুই পয়সার অ্যানিমিয়া যার রু আইয়া যায় অ্যানিমিয়ার হাতে তুলে দিছে। আর বাবু হাঙ্গুরটা কি অ্যানিমিয়ার কথা শোনার মতো মানুষ? আর মিম কি অ্যানিমিয়ার কথা শোনার মানুষ? দর্শক, আজকে যদি মিমের লগে বাবুর লগে একটা তর্ক বিতর্ক কোনো একটা সমস্যা সংসারে বাদে, তখন এটা সমাধান করতে পারবে মিমের মা। এটার নাম কি জানি কয়, শাইন বলতেছে গার্ডিয়ান দেখে বিয়ে দেওয়া হয়েছে। কি আর গার্ডিয়ান দেখে বিয়ে হয়েছে? গার্ডিয়ান তো রাজি ছিল না বিয়ে করতে, এখন গার্ডিয়ান দেখে ডাইকে আনি বিয়ে দিয়ে হাতে তুলে দিয়েছে। কি হাস্যকর কথাবার্তা, এগুলো শুনলে কতটা হাসি পায়। আপনারা দেখবেন বুতুনি এখন ঢাকা ফেরত আইব, আই দেখবেন এনে শাশুমার কাছে যাইব নাটক দেওয়ানোর জন্য। সম্ভবত বাবু হাঙ্গুটা আমি মনে করে ক্লিয়ার করি, এই কথাগুলো হয়তো শারমিনের ভিডিও থেকে কোনো একদিন প্রচার হবে, আপনারা মাথায় রেখেন। যমরাজ জন ভিডিও আপলোড করছে, তো সম্ভবত বাবু হাঙ্গুইটা ফোন দিয়ে শারমিনের মার সাথে খারাপ ব্যবহার করছে।
আর এটা আমি তো কইলাম যে সন্তানের কোনো বিপদ আপদ হইলে এটা কিন্তু মায়ে কিন্তু সবার আগে টের পায়। কি নোংরা ছেলেরে বাবা, যে বিয়ের দিন বিয়ে করে শ্যুট করে তারপরে আসলো, এরপরে আবার আইলে আবার আবার চলে গেল, আবার আবার গেল, যাওয়ার পরে এরপরে এসব গিরিঙ্গি বাজিগুলা করে। সাবিনা কতটা ডেসপারেট হয়ে সে কমেন্ট সেকশনের কমেন্টগুলো করছে, কি পরিমাণ মানে অসভ্য হইলে, কি পরিমাণ একটা অসভ্য নোংরা হইলে যে একটা নিজের বোন, চাচাতো বোন, যে তার বিয়ে হয়েছে একটা সংসারে, ওই পরিবারের ওই লোকদের কেউ ছাড়ে নাই। তো বাবুর মা একটা কথাই উচ্চারণ করলো কান্দার মধ্যে, আমি একটা কথাই বলছি যে তার আগে আমি মরবো, তার আগে আমি মরবো। আল্লাহ গো, মানে আমার এই কথা শুনে বুকের ভিতরে এতটা মোচড় দিছে, আর এতটা সিরিয়াস না হইলে শারমিন কিন্তু রাত 2টা 3টা বাজে দৌড়াইয়া যাইতো না। শোনাল এই ডাইনিরা আরও প্রোগ্রাম করতে পারে নাই, আরও ডাইনিরা সবাই মিলে 20-30 লাখ টাকা ইনকাম করতে পারে নাই পুরা খানদান। যেন দেখেন না, এটার নাম কি, দেলোয়ারের বোন লতার বিয়ের সময় দেলোয়ার লাখ লাখ টাকা খরচ করে বোনরে বিয়ে দিছে। দেলোয়ার বোনের বাবার তো টাকা পয়সা নাই, রোজগার নাই, তার ভাইরাই তো দিছে এই লতারে বিয়ে, নাইলে এত টাকা পয়সা আনবো কোত্থেকে এরকম ধুমধাম করে অনুষ্ঠান দেওয়ার জন্য। তারা লাখ লাখ টাকা ইনকাম করতে পারে নাই, অথচ এরা কিন্তু এদের অনুষ্ঠানে যায় লাখ লাখ টাকা ইনকাম করে নিছে, সব আগে আগে ভিডিও করে আপলোড করছে, মিলিয়ন ভিউজ নিছে লতার বিয়ে থেকে। তিশা শুধু বদা বদা যাইতে পারে না, বদা বোনের জন্য বদা যাইতে পারে না, নাহলে বদাও চলে যেত। তো দেখেন খুকি সাবিনা সবাই, তো অথচ দেখেন তাদেরকে কিন্তু এভাবে অ্যালাউ করে নাই। বুতুর্নির ভিডিওর মধ্যে ওই যে শ্যুট করছে সাদিয়া মাসুদেরা এক পর্যায়ে মানে রাগ করে চলে গেছে, মানে তাদেরকে অ্যালাউ করে নাই। বুতুর্নি এদিক দিয়ে অনেক ভিডিও আপলোড করতে পারে নাই, শ্যুটের ভিডিও, এটা কী এর শ্যুট আমি তো এটাই বুঝি না। এত যেহেতু নোংরামি করবি, এত যেহেতু অনুষ্ঠান করবি, প্রোগ্রাম করবি, তাহলে একটা প্রফেশনাল ফটোগ্রাফার রাখতি শ্যুট করার জন্য। বুতুর্নিরে মনে হয় যে একটা ডামের গায়ের মধ্যে একটা সাদা কাপড় ফেঁসাই থুই দিছে, এরপরে পার্লারে যায় ঠোঁট এটারে আর মুখ এটির মধ্যে কতটি ময়দা ঢালি দিয়ে এরপর থোবা থোবা করে এটি বসাই দিয়ে এরপরে ও চোখের উপরে লাল, মুখের উপরে লাল, আর পুরা মুখ সাদা সাদা ধবধব্যা বানায় চলিয়েছে। এরপরে মাথার উপরে লম্বা ওড়না দিয়ে শুট হাট দিয়ে মানে কি যে একটা করলো নোংরামি। এরপরে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে কি অনুষ্ঠানটা পালন করতে পারছোস? এই টাকা পয়সা খরচ করছো টাকা পয়সা ইনকাম করার জন্য। যাদের মনে সুন্দর চিন্তা থাকে যে আমার মেয়ের বিয়ে হয়েছে, এখানে আমি পাড়া প্রতিবেশী সবাইকে জানাবো, বলবো আমার মেয়ের বিয়ে হয়েছে, তোমরা আমার বাড়িতে এসে ডাল ভাত খাও, আন্তরিকভাবে আন্তরিকভাবে খাও, তখন কিন্তু এখানে ঝামেলা কমে হয়, সুন্দরভাবে সম্পূর্ণ হয়। তো এই ভুতুর্নি এত নাটক করার পরেও কোনো কিছু কি এই ভুতুর্নি ঠিকঠাকভাবে কি হয়েছে? কোনো কিছুই তো হয় নাই, বরং সে বুতুনি আরও অভিশাপ নিল সবার কাছ থেকে। তো এদের জীবনগুলো হয়েছে কি অভিশাপ হোক আর যাই হোক, ওরা এইভাবেই এই দুনিয়ার মধ্যে এগুলা করে যাব। এখান থেকে হাঙ্গুরটারে অভিশপ্ত বানাই দিল, মানে হাঙ্গুরটার জীবনটা কিন্তু এনেই শেষ, হাঙ্গুরটার জীবনটা এখানেই শেষ। হাঙ্গুরটারে পুরাই ভেড়া বানাইলে স্যার। হাঙ্গুরটা হচ্ছে সাবিনার বাচ্চার বেবি সিটার। সেটা ছিল সবচেয়ে হৃদয় বিদারক। শারমিনের মা বললো যে ওর আগে আমি মরবো, ওর আগে আমি মরবো। এই কথাটা তো মহিলা মধ্যরাতে কাইন্দা বলার দরকার নাই। হ্যাঁ, এটা তো তারা দিনের এই কান্দাকাটি যদি শেষ করতে দিনের বেলায় করতে পারতো। মেয়ে চলে গেছে মেয়ের স্বামীর বাড়িতে। তো যাই হোক, মাল্টিপ্লাগ ওইখানে শ্বশুরবাড়ির কাছে হওয়াতে কিন্তু আসছে, কিন্তু এদিকে এনিমিয়া বা বেল্লাল হাতে কিন্তু নাই বাসে, হাতে এয়ারপোর্টে কিন্তু গেছে, হাতে এত রাইতে বুঝলাম না কার বিদে দিতে গেছে কিনা বিদেশে কি জানি। তো আছে কে হাবা গোবা নাহার না, হাবা গোবা বলতে বুঝাইতে চাইছি সহজ সরল আর কি। তো যার কারণে শারমিন এত রাইতে তার মার কাছে দৌড়ে যাইতে হয়েছে। বলি এরা মানসিকতার দিক দিকে নোংরামি করুক যাই করুক, মেয়েদেরই বেশি মানে বাবা মার প্রতি বেশি দায়িত্ব ভালোবাসা দেখা যায়। এদের দেখেন এই শারমিন কিন্তু এটার প্রমাণ দিছে তার বিয়ের মধ্যে, তানজিলার বিয়ের মধ্যে, যেখানে এত নোংরামি চড়াচড়ি গেছিল, সে কিন্তু বাপরে ফেলায় যায় নাই তানজিলার বিয়েতে। আর হাঙ্গুরটা মিমের আয়না করে বন্দি হয়ে ওইখানে যায় উপস্থিত হয়েছে। বাবুর বাবা মরার আগে একটা কথা বলছে যে তুই যাইস না ওইখানে, তুই চলে আয়, চলে আয়, বাবুরে চলে আসার কথা বলছিল। কিন্তু এই হাঙ্গুরটা বোতনির লগে শোয়ার লাই হেন তাই না, অনেকে বিশ্বাস করে নাই যে কথাটা, যেটা আমার চ্যানেল থেকে আমি পাবলিশ করছি, মিম আর বাবু এরকম একটা সম্পর্ক, যেটা তানজিলার ফ্রেন্ডরা বলছিল যে বাবু মামা আর মিম সারাদিনই কেক কাটাকাটিতে ব্যস্ত। ওই যে কারণ মেন্টালি মিম টর্চার হয়েছে, মিমের ফোন পাইতেছিল না, ভিডিও মিম তেমন করে আপলোড না কইরা কাল নাগিনীর বিষের থলি দিয়া ঠোঁটিটারে বেয়া কইরা বেসকাইয়া বেসকাইয়া সাগাইয়া সাগাইয়া ওই ঠোঁটেটারে এরকম বানায় রেখেছে। কিন্তু কাহিনী হয়েছে ওই যে ভিতর ভিতর এনে যুদ্ধ ছিল, এগুলো না আস্তে আস্তে প্রকাশ হয়। ভিতর ভিতর একটা যুদ্ধ ছিল যে বাবুর মা বা বাবুর পরিবার থেকে এখানে তর্ক বিতর্কের মধ্যে জড়াইছে, বাবুর বাবা অসুস্থ, বাবু কেন আসতেছে না। এ হাঙ্গুরটে মুখ দেখাইছে কিভাবে আমি এটাই বুঝি না। লজ্জা সরম কিছু নাই, কালীনুরের হাতে পানি পড়া খায় হাঙ্গুরটে এতটাই ইয়ে হয়ে গেছে। তো আমাদের ডাইনি নূর কবে আসবে একটা ব্রিফিং নিয়ে? আজকের ভিডিওটা যখন আমি আপলোড করবো আমি মনে হয় সম্ভবত ডাইনি নূর আসবে একটা ব্রিফিং নিয়ে। পরের দিন বতুনি একটা ভিডিও কাল নাগিনীর বিষের থলি নিয়ে যেদিন আইছিল সেদিন কিন্তু বুতুনি বলছিল যে তারও এক রাত কষ্ট করতে বা হাঙ্গুরটা জিদ্দের রাগে আর শোয়ার থেকে উঠে নাই, মানে এতই মজা হাঙ্গুরটার, মানে হাঙ্গুরটা তো এমন অবস্থা হয়ে গেছে হাঙ্গুরটার, মানে কিতা কইতাম হেঁটালেন বেডিকো মতন যে ওই বাচ্চা হয়ে গেলে যেরকম একটু নাদুস নুদুস থাকে, নর্মাল ডেলিভারি হলে হঠাৎ করে যখন বাচ্চা টাচ্চা ডেলিভারি হয়ে যায় তখন দেখেন না মহিলাদের শরীরে পানি ফুনি যখন চলে যায় তখন কিন্তু দেখবেন একবারে চোখ মুখ টোক কেমন জানি একটা ইয়ে হয়ে যায়। তো হাঙ্গুরটার অবস্থা এরকম হয়ে গেছে, এক রাত বোতনের বুকের ভিতরে শুইতে পারে না উম লইয়া। আসলে হাঙ্গুরটা তো বোতনের বিসি ছাড়া কিছু করতে পারে না, কিন্তু বোতনের যে চর্বিওয়ালা যুক্ত শরীরটা আছে এটার ভিতরে শুইলে দেশ গ্রামে ঠান্ডা তো, তো হাঙ্গুরটার শরীরে একটা উম আসে, উমের জন্য মনে হয় হাঙ্গুরটা এই নাটক করছে। আরে কি পরিমাণ পানি পড়াতে দিতেছে এনে বইয়ে বইয়ে, সি সি সি। অন্য কোনো সন্তান হইলে যে এরকম অশান্তির কারণে বুতুনি নিয়ে ফিরে চলিয়েই তো যে যা হয়েছে হয়েছে, বৌবার টোবার তো কিছু হয় না, আমি আমার জায়গায় চলে যাই। তো বুতুনি না বুতুনির মাইয়ারে ইংলিশ ম্যাডামে ভর্তি করাইবো, আবার কি জানি কয় ক্যালটন মেল স্কুলে ভর্তি করাইবো, ক্যালটন মেল। এখনও বুতুনির মাইয়া বুতুনির অটিস্টিক বাচ্চা বছরের পর 5 বছর বাড়ি গেছে, এখন শুধু একটা ওয়ার্ডে কয় মা আছে রঙ্গলীলা লই, মা আছে সিঁদুর পরব, শাঁখা পরব, উলু উলু দিব, মঙ্গলসূত্র পরব, অথচ এই অটিস্টিক মাইয়ার একটু ডাক্তার পর্যন্ত দেয় না। এগুলোর থেরাপি আছে, দিলে ঠিক হয়ে গেল। আর এই যে চোখে সমস্যা বুতুনির মাইয়ার, এটা যদি ছোটোবেলা থেকে ট্রিটমেন্ট করে 100% না হলে 90% কিউর হয়ে যায়। না ক্যালটেলম্যান ভর্তি করাবো, মা গো মা, ক্যালটেনম্যান স্কুল ভর্তি করাবো। এগুলো সবচেয়ে সবার আগে ডিফেন্সের লোকদের সন্তানরা মানে প্রাধান্য পায় ওইসব স্কুলের মধ্যে। ডিফেন্সে যারা চাকরি করে তারা তো আছে, আর সবচেয়ে হাই পাওয়ারের যারা তারা। আর একটা মূল্যায়ন হয় মেধার ভিত্তিতে, একটা মনে হয় অংশ মূল্যায়ন হয় ক্যান্টনমেন্টের স্কুলগুলোর মধ্যে। এই বোতনের মাইয়া হ্যাঁ করার লাই ক্যালটেলম্যান স্কুলে যাইব। সন্ধানে আমরা দেখছেন নি তানজিলা কদুর স্কুল পর্যন্ত, কলেজের গন্ডি পর্যন্ত গেছে, তাও হাফ ফেল হাফ পাস, নাটকীয় আল্লাহ আল্লাহ ইয়া নাফসি ইয়া নাফসি করতে করতে পার হয়। একবার দেশের প্যান্ডামিক, একবার দেশের পরিস্থিতি দুর্যোগ, এই তার মধ্যে হাফ পাস দিয়ে এরপরে বাইরে এসেছে কোনো রকম। একটা কথা বলবো, এই বোতনের মায়ের যে এই সমস্যাগুলো বেশিরভাগ হচ্ছে এই বোতনের বিষের কালনাগিনীর জাফে নিয়ে যে কালিয়াবাট ঘুরে, এই জাফের বিষাক্ত মানে একটা ফনা যে সোবল, এসব কারণে বোতনের মাইয়া বেশিরভাগ অটিস্টিক হয়েছে বিষের কারণে, বুঝিনি দর্শক। যখন ফ্যাডে আসিল মা সবসময় সুস্থ জীবনযাপন করতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে অটিস্টিক বাচ্চা মায়ের কিছু কিছু ভুলের কারণে হয়। বোতনের বাচ্চা যে এই পজিশনে জন্মটা হয়েছে এটা পুরাটাই বোতনের মানসিক ডিপ্রেশনের কারণে। এই যে সানির কাছে যাবে না যাবে, 1 মাস 2 মাসের ব্যবধানে হঠাৎ করে যায়, পদ্মাস্তরে 8-10 মাস কাটাই যায়, হঠাৎ করে হেনে যায় সানির ঘরে বাচ্চা হইব, সানি মানিও নিছে। তো বোতনের যে মেন্টাল একটা অশান্তি ছিল, যার কারণে এই বোতনের মাইয়ার 2-3 রকম সমস্যা হয়েছে। আমি কইতেছি না যে বাচ্চার সমস্যা, এগুলো এই যে বোতনি ফ্যাডে করি করি এই যে মানে কি করবো, কার উপরে দায়ভার চাপাইবো, আবার সানির কাছে ফেরত যাইব কিনা, বা যখন ফেরত গেছে, যখন সানির স্বীকৃতি দিছে বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে বোতল নিয়ে আবার এই আবদিয়াকে নিয়ে হেনতে চলিয়েছে ভাগি।
একটা মা জানে মায়ের কষ্ট, আর যারা আজকে এটা রিয়েলাইজ করতে পারবেন, যাদের মা নাই, যাদের বাবা নাই, যাদের মাদের স্বামী নাই, যাদের মা জীবিত আছে, তারে দেখলে হয়তো আপনারা রিয়েলাইজ করতে পারবেন। আসলে কারোর জন্যই পৃথিবীতে কিছুই থেমে থাকে না, দিন রাত সব কিছুই পার হয়। একটা সময় ওই যে একাকিত্ব ফিল করে কে, যার স্বামী মারা গেছে সেই ফিল করে। আর এই সন্তানরা তাদের রঙের দুনিয়া বা স্বামী নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু যখন একটা মহিলা বাড়ন্ত বয়সের দিকে চলে যায়, সন্তানরাও বড় হয়ে যায়, এর ভেতরে স্বামী মারা গেলে ওই একাকিত্ব ফিলটা মাই করে। শারমিনের মার যেটা হয়েছে, আরও কিছুদিন আগেও কিন্তু আমরা দেখছি শারমিনের মা হঠাৎ করে কি স্বপ্ন দেখে কান্দাকাটি করতেছে, শারমিন দৌড়ে গেছে। তারও কিছুদিন আগেও দেখছি উনি এখন এই মেন্টালি যে চাপের মধ্যে আছে, এই বোতর্নিরে বিয়ে করাইয়া বাপ মহিলার স্বামী মরছে এক বছর হয় নাই, সব মিলাইয়া মহিলা অতিরিক্ত টেনশন থেকে মহিলা এখন ডিপ্রেশনে আছে, মানে অ্যাংজাইটি থেকে ডিপ্রেশনের মধ্যে যায় মাঝে মাঝে অতিরিক্ত ইয়ের কারণে। মানে একটা কথা এত খারাপ লাগছে যে ওর আগে আমি মরবো, ওর আগে আমি মরবো। তো স্বাভাবিক সুন্দর পরিবারকে কিভাবে ধ্বংস করে দিছে দেখছেন আপনারা। আমি যদিও তাদের নিয়ে কথা বলি, আমার অনেক ভিডিওতে আমি বলছি যে এদের মধ্যে শারমিনদের পরিবারটা এদের থেকে কিছু হইলেও মানসিকতার বা আচার আচরণের দিক থেকে কিছুটা হইলেও ভালো আছে। আমার অনেক ভিডিওতে কিন্তু আমি এগুলা উচ্চারণ করছি, যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানেন। তো দেখেন ঘরের মধ্যে এতগুলো মানুষ আছে, মা চাইতেই পারে তার একটা সন্তান বিয়ে করবে, বউ নিয়ে আসবে, বাচ্চা কাচ্চা হবে, নাতি পুতি নিয়ে মা আনন্দ ফুর্তি করবে। এসব কিছুতে হয় নাই, বরং সে 5 বছরের বাচ্চার মা হল্লায় যায় এক বোতর্নিকে ধরে বোতর্নির আয়না করে বন্দিত হইতেছে। আপনারা দেখেন দর্শক, এই শারমিনের মাকে কতটা শ্রদ্ধা সম্মান করতে পারতো, কারণ বাবুর মতো একটা ফোলা শারমিনের মার ঘরে হয়েছে, ওই ছেলে দিয়া বোতর্নির স্বামীর অভাব পূরণ হয়েছে। 5 বছরের মেয়ে সহ বাবু বিয়ে করছে। টাকায় কি সব? সাবিনা বলতেছে সোনার ডিম সবাই পাইতে চায়। সোনার ডিম বলতে সাবিনা বোঝাইতে চাইছে বাবুর কোনো মূল্যই নাই। আরেকটা বোঝাইতে চাইছে বাবুর কোনো মূল্যই নাই। মিম কি জানে মিম ঢাকায় গেলে মিমের উপরে এরকম একটা বিপদ ঘাড়ে চাপবো, মানে বাবুর মতো এরকম একটা বেকার ফোলা যার কোনো মূল্যই নেই, মিমের যতটা মূল্য আছে, মানে মিমের হয়েছে মিমের টাকা আছে। সাবিনা এটা বুঝাইতে চাইছে সোনার ডিম তাদের টাকা হইলেই চলে, নোংরামের শীর্ষে এরা। বাইরে ভাই কি পরিমাণ এদের মানসিকতা কত নোংরা দেখেন। সোনার ডিম সবাই পাইতে চায়, মানে বাবু হাঙ্গুরটার কোনো মূল্যই নাই মিমের কাছে। করিম বস্ক পরিবারের মধ্যে, এই বাইদানি পরিবারের মধ্যে বাবুর কোনো মূল্যই নেই, মিমের টাকা আছে, মিম সোনার ডিম। আর বাবু হাঙ্গুরটা এরকম একটা বিপদ আপদ মিমের গাড়ি জুড়ছে, যেটা সাবিনা বলল। আর এদের কাছে সোনার ডিম বলতে যেটা বুঝেছে, এদের কাছে সোনার ডিম হচ্ছে টাকা, আরও লাখ লাখ টাকা ইনকাম করবো নোংরামি করে। থেকে মাঝখান থেকে একটা মেয়ে মহিলাকে শেষ করে দিতেছে। সাবিনা বলছে যে তার মায়ের দুঃখ কি বুঝে, তার মা কাজ করে খায়, ওনার শরীরে শক্তি আছে, সামর্থ্য আছে, উনি আগে থেকে একটা জায়গায় কাজ করে, ছোট হোক বড় হোক সে কাজ করে খাইতেছে, চুরি করতেছে না, সে চুরি করতেছে না, নোংরামি করতেছে না, মেয়েদেরকে দিয়া যে এরকম কারোর সন্তান কাড়ি নিতেছে না, একের কায়রা নিয়ে নিজের আয়নাঘরে বন্দি করতেছে না, মায়ের বুক থেকে একটা সন্তান কাড়ি নিয়ে আলাদা একটা বাসার ভিতরে যায় একা একা। একটা এইটা কি যে শারমিনও আলাদা বাসায় থাকে, কিন্তু যেমনই হোক যাই হোক শারমিনের শ্বশুর শাশুড়ি কিন্তু আসা যাওয়ার মধ্যে আছে ওই বাসাটার মধ্যে। কী কারণে আসা যাওয়া করতেছে না করতেছে সেটা ক্যামেরার পিছনে কিছু থাকলে থাকতে পারে, বাট আমরা তো সামনে দেখতেছি এরা শারমিনের সাথে তাল মিল মিলে চলতেছে। কিন্তু এরা দেখেন যে আইসে সিলের মতো সবল দিই আমরা সেরা বন্ড শেয়ার করব করে একটা বাসা থেকে মা যেখানে 3-4টে প্লেটে তার তিনটে সন্তান 3 প্লেটে খাবার বাড়তো, এখন দেখা গেছে বাবুর প্লেটটা অন্য জায়গায় পড়ে রয়েছে। যেখানে একটা সন্তান বিয়ে করে মার কাছে চলে আসে, আলাদা বাসার ভিতরে থাকে 5 বছরের বাচ্চার পাপা, ওটা শোনার জন্য আসলে কোনো মায়ের সহ্য করবো না যে আমার ছেলে নতুন বিয়ে করবে, তার সন্তান হবে, আমার বাসায় বউ বাচ্চা নিয়ে আসবে। এদিকে তো একটা কষ্ট মহিলার আছেই। এরপরে দেখেন কোথা বাবুর মাদেরকে তোয়াইয়া হাতে পায়ে ধরে সুন্দর মতনে একটা সুন্দর সুস্থ সংসার করা। কালকে একটা আপু আমার কমেন্ট করছে যে সাবিনার কমেন্ট সেকশনে নাকি একটা কমেন্ট আছে যে মিমকে বলেন এবার সুন্দর করে সংসার করতে, এসব রং তামসা অনেক হয়েছে, এসব শাখা সিঁদুর খেলা, এসব কি জানি বলে, এসব রং খেলা হোলি খেলা অনেক হয়েছে, এবার বলেন সুন্দর করে সংসার করতে। আপনার চ্যানেলে আরেকটা কমেন্ট দেখলাম, 3 বোনের 6 জামাই, কি হাস্যকর কথাগুলা, যে মিমকে বলেন অনেক তামসা হয়েছে, এবার এগুলো বন্ধ করে সংসার করতে বলেন, অনেক রং খেলা হোলি খেলা হয়েছে। লজ্জা সরম কিছু নাই, একটা মাকে শেষ করে দিয়ে কি নাচা নাচতেছে, কি জানি পদ্মা নদীর ইলিশ খাইয়া গাল গাল ঠোঁটকানি রাঙ্গাস। মাগো একটা আপু আর কমেন্ট করছে, যদি এই ভূতনির যদি সুন্দর রূপ চেহারা লাবণ্য সৌন্দর্য থাকতো না জানি কি করলো। আরও কাহিনী আছে, এদের রং খেলার ভিডিও দেখছেন, হলুদ খেলার ভিডিও দেখছেন, সব দেখছেন। আমরা রাতের খেলার ভিডিওটা দেখতে চাই, ওইখানে কিন্তু প্রচুর ভিউ নিতে পারবো রাতের খেলার ভিডিওটা যদি একবার আমাদেরকে দেখায়। আর গতকালকে যে দফাদফি খেলতে গেছে ভূতের, এটার নাম তো খুকি, খুকির মাইয়া কিন্তু আহতর মতো হয়েছে, যেটা ভূতর্নি নাকি এটার নাম কি জানি কয় যে তিশার পায়ের নিচে পড়তে নিয়েছিল, মেয়ের চোখে মুখে রং ঢুকে গেছিল। তারপরে মিজান ওই মেয়ের কোলে করে নিয়ে চলে যেতেছে, বদা কিন্তু বারবার করতেছে মানারে সরা মানারে সরা, বদা ভিডিও ধারণ করতেছে, বাচ্চা সরাই দিলে আহত না হলে বদা ইচ্ছা মতো ভিডিও করতে পারবো। তো মিজান তাই বোতল ইয়া খুকির মাইয়ারে কোলে করে লয়ে যেতেছে, পিছন থেকে Tisha আবার দৌড়াই যায়, রং কতটি উড়াই মারছে। এই কথাটা চিন্তা করলো না যে মিজানের কোলে একটা ছোট বাচ্চা আছে, এমনি মেয়ের মাথায় মুখ, বাবু বললো যে মাইয়া ইয়ে খাই ফেলছে, রং খাই ফেলছে, রং খাই ফেলছে, মাইয়ার পুরা মাথা লাল হয়ে গেছে, রঙের প্লেট মনে হয় যে মেয়ের মাথার উপরে ঢালে দিছে। তো এরা নোংরা, এদেরকে আল্লাহ তাআলা এত শিক্ষা চোখের সামনে দিতেছে, ঘুরে ফিরে এরা ওই নোংরামের মধ্যেই নোংরামের মাস্টার। বিদায় নিলাম।